হরে কৃষ্ণ। সনাতন ধর্ম যা অতি প্রাচীনতম একটি ধর্ম, যা সত্য, নিত্য, চিরন্তন, শাশ্বত, পুরাণ, আদি এবং অনন্ত একটি ধর্ম, যা স্বয়ং পদ্মনাভস্ম মুখপদ্মাদ বিনিঃসৃত, যা স্বয়ং ভগবান পদ্মনাভ শ্রীহরির মুখনিসৃত বাণী। যদিও আমরা পাই অন্যান্য ধর্মের মধ্যে যে কি ধ্বনির মাধ্যমে ধর্ম প্রচার হয় বা ওহি নাজিল হয়, কিন্তু আমাদের ধর্মটি স্বয়ং ভগবানের মুখ নিঃসৃত বাণী। যেমন শ্রীমদ্ ভগবদ গীতা স্বয়ং ভগবান নিজেই প্রকাশ করেন সেই কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের মাধ্যমে। সেই সুবাদে অন্যান্য যে সমস্ত পৃথিবীতে ধর্ম রয়েছে, বর্তমান সময়ে প্রায় চার হাজার পাঁচশোটিরও বেশি ধর্ম রয়েছে, সেই সমস্ত ধর্ম এই সনাতন ধর্মেরই অংশস্বরূপ। কালের বিবর্তনে এই সমস্ত ধর্ম স্থান কাল পাত্র অনুযায়ী সৃষ্টি হয়েছে। আগে শুনুন এই সমস্ত ধর্মীয় বক্তারা কি বলছেন।
মহানবী তিনি আসার পূর্বের প্রেক্ষাপট যেই রকম বিভৎস ছিল, পরের প্রেক্ষাপটটা অনেক সুন্দর। কেন? কারণ নবীজির দ্বীনে ইসলামের শিক্ষার দ্বারা সবাইকে আলোকিত করেছে। এবং আপনারা স্বীকার করতে বাধ্য হবেন যে আপনাদের পূর্বপুরুষরা এই ভারতবর্ষে যারা ছিল পূর্বাপর, সবাই একসময় হিন্দু ছিল, কিন্তু আলেম, পয়গম্বর, আউলিয়ারা এসে এখানে দ্বীনে ইসলামের প্রচার করে শান্তির বার্তা দিয়ে সমস্ত জনমানুষের হৃদয় দাওয়াত দিয়ে গ্রহণ করে নিয়েছে। এখন সংখ্যাগুরু জনগোষ্ঠী আপনারা। তো সুতরাং এখানে যদি পূর্ব পূর্বপুরুষরা সহিংস হতো, তাহলেও তো আজকে ইসরায়েল ফিলিস্তিন ফিলিস্তিনের নিরীহ মানুষেরা, ঠিক এখানেও ঠিক একই রকম অবস্থা হতো। কিন্তু এই ভারতীয় উপমহাদেশের মানুষ সহিংস না, কেউ না, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কেউ না। কিন্তু আমাদের মধ্যে কিছু সুবিধা গোষ্ঠীবাদী রাজনৈতিক ইন্ধনপুষ্ট লোক নিজেদের স্বার্থ চরিতার্থের জন্য কিছু হিংস্র দানবদের আশ্রয় প্রদান করেছে। তো আমি
পুরুষরা আমরা ট্রান্সফর্ম হয়ে আমরা এখানে মুসলিম হয়েছি। কাজেই আমাদের দাদারা যখন হিন্দু ছিল তখন তারা যেভাবে তাদের ইসলামের সৌন্দর্যকে তারা দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, আমাদের মুসলমানদের একটা সৌন্দর্য আছে, আমাদের হিন্দুরা আমাদের ভাই ভাই।
দেখতে পাওয়া যায় শ্রী শ্রী আব্দুর রহিম, শ্রী শ্রী আব্দুর করিম, অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা কিন্তু হিন্দু ছিল। এই হিন্দু বিধৌত দেশে হজরত শাহজালাল রহমতুল্লাহ এসে, হজরত শাহ পরান রহমতুল্লাহ এসে আমাদেরকে মুসলমান বানালেন। আর
তো বিশেষ করে সনাতন ধর্মের মধ্যে একটি প্রথা ছিল বর্ণবাদ প্রথা তথা বর্ণবৈষম্য। এর জন্য অনেক নিম্নবর্ণের লোক সেই ব্রাহ্মণ্যবাদের জাতাকলে নিষ্পেষিত হয়ে বিশেষ করে ইসলাম ধর্ম গ্রহণ করে। বিশেষ করে যখন সেই মদিনার মধ্যে, আরবের মধ্যে সেই হজরত মুহাম্মদ এর জন্ম হয় এবং যখন তার ওপর সেই কোরআন নাজিল হয়, তারপর থেকেই অনেক ধর্মের লোক ইসলাম ধর্ম গ্রহণ করে। ইহুদি, কাফের, নাসারা, এরকম অনেক ধর্মের লোক তারা ইসলাম ধর্ম গ্রহণ করে। সেই সুবাদে ঠিক চোদ্দশো বৎসরের অব্যবহিত পরে সেই ভারতবর্ষের মধ্যে যখন বিভিন্ন পীর, পয়গম্বর, অলি আউলিয়ারা এসে সেই ধর্ম প্রচার শুরু করেন, ইসলাম ধর্ম প্রচার শুরু করেন, সেই সময় থেকেই এই ভারতবর্ষে ইসলামের প্রচার এবং প্রসার শুরু হয়। তার পূর্বে এই সমগ্র দেশটি ছিল ভারতবর্ষ তথা হিন্দুস্থান। এখানে হিন্দু ছাড়া আর অন্য কোনো ধর্মের লোক ছিল না। কালের বিবর্তনে এই ভারতবর্ষ তথা হিন্দুস্থান ভেঙ্গে ভেঙ্গে বিভিন্ন দেশে বিভক্ত হয়েছে এবং বিভিন্ন দেশে বিভিন্ন রকম ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে। যেমন পাকিস্তানের মধ্যে ইসলাম ধর্ম, শ্রীলঙ্কার মধ্যে বৌদ্ধ ধর্ম, চীনের মধ্যে বৌদ্ধ ধর্ম, বাংলাদেশেরও যদিও মিশ্রিতভাবে রয়েছে হিন্দু এবং মুসলিম, তো পার্সেন্টেজ হিসেবে এখানে সেই ইসলাম ধর্মের আধিক্য বেশি। তাই এই যে ধর্মে ধর্মের যে সমস্ত ব্যক্তিরা কনভার্টেড হয়ে আমাদের সনাতন ধর্ম থেকে কনভার্টেড হয়ে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে।